আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা বেশ ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্য আমি প্রত্যেকটা ভিডিও নতুন নিয়ে আসি, তো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের ভিডিওর আলোচনার টপিক হচ্ছে কবুতরকে নিম পাতা খাওয়ালে কি হয় এবং কিভাবে খাওয়াতে হয়। মোট কথা হচ্ছে কবুতরের যত্নে নিম পাতা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিওর নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করুন। তাহলে যেটা হবে, আমি যখন পরবর্তী ভিডিওগুলো দিব তো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, তো এখন আমরা আলোচনা করবো যে কবুতরকে নিম পাতা খাওয়ালে কি হয় এবং কিভাবে খাওয়াবেন। নিম পাতা মূলত কবুতরের কৃমির জন্য এটা ব্যবহার করা হয়। আপনি যদি নিম পাতা খাওয়ান তাহলে কবুতরের কৃমির সমস্যাটা চলে যাবে। আমরা মূলত ভেটেরিনারি ঔষধ হিসাবে কবুতরের কৃমির জন্য অ্যাভিনেক্স আরও অনেক কিছু আছে, এগুলো আমরা খাইয়ে থাকি। কিন্তু আমরা অনেকেই আছি জানি, আবার অনেকে আছি জানি না যে কবুতরকে নিম পাতা খাওয়ালে কবুতরের কৃমি দূর হয়ে যেতে পারে। তো এখন আমরা আলোচনা করবো যে আপনি কিভাবে নিম পাতাটা খাওয়াবেন এবং মাসে কয়দিন খাওয়াবেন আর কিভাবে খাওয়াতে হবে। তো এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমি এখন যেই ডিসকাসগুলো করব এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, তো আশা করি আপনারা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। তো দশটি নিম পাতা আপনাদের নিতে হবে। আপনারা দশটি নিম পাতা নিয়ে এগুলো আপনারা ভালোভাবে নিম পাতা নিতে হবে, শুকনো নয়। দশটি নিম পাতা আপনারা নিয়ে ভালোভাবে ধুবেন। ধোয়ার পর সেগুলোকে আপনি পাঁচশো মিলি অথবা আপনি আজ পাঁচশো মিলি পাঁচশো মিলি ফুটন্ত পানি গরম করবেন। এই সেই ফুটন্ত পানির মধ্যে গরম করে সেই আপনি যে নিম পাতাগুলো নিয়েছেন দশ থেকে বারোটি, এই দশ থেকে বারোটি নিম পাতা আপনি সেই পানির মধ্যে ছেড়ে দিবেন। অবশ্যই নিম পাতাগুলো ভালোভাবে ধুয়ে এরপর আপনি গরম ফুটন্ত পানির মধ্যে সেই নিম পাতাগুলো ছেড়ে দিবেন। এরপর আপনি সেই পাত্রটি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এবং পনেরো থেকে বিশ মিনিট আপনি হালকা করে এই পাতাগুলোকে সিদ্ধ করে নেবেন। তো পনেরো থেকে বিশ মিনিট যখন আপনি এগুলোকে সেদ্ধ করবেন, তো তারপর আপনি যখন দেখবেন যে পানিটা একটু কালারিং হয়ে গেছে, তো তখন আপনি চুলা থেকে সেই পানির পাত্রটি নামিয়ে ফেলবেন। তো তারপর যখন পানিগুলো ঠান্ডা হবে, তো তখন আপনি পাতাগুলো ছেঁকে সেই পাতাগুলো ফেলে দিবেন। এরপর আপনি যে পানিগুলো রয়েছে এই পানিগুলো খাওয়াতে হবে। আমরা কবুতরকে যে বাটিতে করে নর্মালি পানি দিয়ে থাকি, তো সেই বাটিতে করেই আমরা দিতে পারবো এই নিমের পানিগুলো। তো কবুতরকে আমরা তারপর খাওয়াতে পারবো। তো দিনের বেলা আপনারা দিতে দেন, তো এই নিম নিমের যে পানিগুলো আছে এগুলো আপনারা দিনের বেলা দিতে চেষ্টা করবেন, আর বিকেলবেলা সাধারণ পানি দিয়ে দিবেন। তো এগুলো আপনি প্রত্যেক মাসে তিন দিন খাওয়াতে পারবেন, আর প্রত্যেক মাসে এই কোর্সটা আপনারা করাতে পারবেন। এতে আপনাদের কবুতর কৃমি থেকে রোগমুক্ত থাকবে। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তী ভিডিওগুলো মিস না চাইলে ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করুন।